আসসালামু আলাইকুম। ঘরেই তৈরি করে ফেলুন মজাদার শাহী টুকরা। এভাবে শাহী টুকরা তৈরি করলে সবাই চেটেপুটে খাবে এবং জিভে লেগে থাকবে। তো শাহী টুকরা তৈরির জন্য প্রথমেই লাগবে পাউরুটি। তো পাউরুটিকে সাইড দিয়ে ঠিক এভাবে কেটে এরকমভাবে তিন কোনাভাবে কেটে নিতে হবে। তারপর একটি পাত্রে আমি বাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। আর যারা ঘি বা বাটার দুইটার একটাও যদি না থাকে তাহলে সামান্য পরিমাণ ঘি এবং সয়াবিন তেল দিতে পারেন। তারপর এই বাটারটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাটারটা গলে গেলে তারপর আমি এতে পাউরুটি দিয়ে দিব। অবশ্যই এটা ডুবো বাটারের মধ্যে করতে হবে বা একটু ঘি হলে ডুবা ঘিয়ের মধ্যে ভাজতে হবে, তাহলে খেতে মজা লাগবে। এখন আমি পাউরুটিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। যখন ভালোভাবে মচমচাভাবে ভেজে যাবে তারপর আমি এটি একটি পাত্রে উঠিয়ে নেব। ঠিক এইভাবে মচমচা করে ভাজতে হবে। যখন লাল হয়ে যাবে তখন এটি হয়ে যাবে। তারপর আমি চিনি শিরা তৈরি করব। তো এখানে সামান্য পরিমাণ পানি এবং চিনি অ্যাড করে দিলাম। এগুলোকে ভালোভাবে জাল দিয়ে আঠালোভাবে শিরা তৈরি করতে হবে। তো আমি শিরা তৈরি করে নিলাম। শিরাটাকে একটি পাত্রে নামিয়ে নিতে হবে তৈরি হওয়ার পরে। তারপর একটি পাত্রে আমি দুধ নিয়ে নিব। দুধটাকে জাল দিয়ে ঘন করতে হবে এবং আমি এখানে জাফরান দিয়ে দিলাম, এতে কালারটা অনেক সুন্দর আসে। তারপর আমি এতে গুঁড়ো দুধ অ্যাড করে দেব, যাতে দুধটা ভালোভাবে ক্রিমি এবং মালাইয়ের মতো হয়ে যায়। আপনারা চাইলে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে চিনির পরিমাণটা একটু বেশি হয়ে যায়, গুঁড়ো দুধটা দিলেই ভালো হয়। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে, অনেক ঘন ও ক্রিমি ক্রিমি হয়ে গেছে। আমার মালাইটা হয়ে গিয়েছে, দুধের মালাই। এখন আমি পাউরুটিগুলোকে চিনির শিরায় ডুবিয়ে দিব। ভালোভাবে দোনো পিঠে ডুবিয়ে তারপরে উঠাতে হবে, তবে বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না।
তারপর আমি একটি পাত্রে এটাকে সাজিয়ে নিব। এরপর আমি দুধটাকে যে মালাই করে রেখেছি এটার উপরে দিয়ে দিব। এখন আমি এর উপরে সামান্য পরিমাণ বাদাম দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এবং ইয়াম্মি হয়েছে। আপনারা যদি এইভাবে ঘরে তৈরি করেন সবাই চেটেপুটে খাবে এবং বারবার খেতে চাবে। তো এইভাবে ডেজার্ট তৈরি করে আপনারা রোজার মাসে ইফতারে বা ঈদে বা যে কোনো মেহমান আসলে তৈরি করে খেতে পারেন। আল্লাহ হাফেজ।